রাজধানীতে সোহাগ হত্যার বিষয় নিয়ে নড়ে চড়ে বসেছে পুলিশ। এদিকে প্রশাসনিক তৎপরতাও বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে চিরুনি অভিযানের নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন,
এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা ইসে দায়ী, এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি পাঁচজন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজনরে হাতিয়ার সহ র‍্যাব ধরছে, দুইজনরে এই মেট্রোপলিটন পুলিশ ধরছে। আমরা খুব অসহিষ্ণু হয়ে গেছি। কোনো কিছু একটা, এই অসহিষ্ণুতাটা আমাদের সবারই কিন্তু একটু কমায় আনতে হবে।
এদিকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছেন যে আমাদের পুলিশ গোছাতে আরও কিছুদিন সময় লাগবে, তবে এই হত্যাকাণ্ডের বিষয়ে সুষ্ঠু তদন্তের কথা তিনি জানিয়েছেন।
এইরকম একটা ট্রমাটিক এক্সপিরিয়েন্সের পরে এই আমার ফোর্সটাকে গুছায়া তাদেরকে 100% ইফেক্টিভ করা, এই জায়গাটায় কিন্তু আমি এখনো সন্তুষ্ট না, আপনারা যাই বলেন। I am still in the process. ঢাকার ব্যাপারে ডিটেকটিভ ব্রাঞ্চকে আমরা এলাকা ওয়াইজ আলাদা তালিকা করে চিহ্নিত যারা অপরাধী, যাদের বিরুদ্ধে মামলা আছে এবং যাদের রেপুটেশন এরকম খারাপ, তাদেরকে আমরা একটা হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন, আর যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে মামলায় দেওয়া, আমরা এই চেষ্টাটা করে যাচ্ছি।
সোহাগ হত্যা ঘটনায় র‍্যাব বলছে, আমরা সকল আসামিদের অতি দ্রুত গ্রেপ্তার করব। এই ঘটনা চাঁদাবাজি এবং ব্যবসায়ী দ্বন্দ্বের কারণে হয়েছে বলে তারা মনে করেন।
ঘটনাটা সেটা স্থানীয় ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি এই সংক্রান্ত বিষয় যেটা প্রাথমিকভাবে, একেবারেই প্রাথমিকভাবে, বাট এটা ডিটেলস বলার মতো অবস্থানে আমরা নাই। এটা যারা তদন্ত করতেছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যাদের পাওয়া যাচ্ছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছি।
কিন্তু এই ঘটনায় পুলিশ বলছে ভিন্ন কথা, চাঁদাবাজি নয়, ব্যবসায়ী দ্বন্দ্বে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা, এরা চাঁদাবাজ, এরা চাঁদাবাজ, এই বিষয়গুলো আমাদের নলেজে নেই। অতীতে কোনো তাদের বিষয়ে, অর্থাৎ ঘটনার আগে বা এখন পর্যন্ত আমাদেরকে এই রিপোর্ট আমাদেরকে কেউ করে নাই, আমরাও তথ্য পাইনি। আমরা শুধু যতটুকু জেনেছি, এটা একটা পারস্পরিক একটা দ্বন্দ্বের বিষয়। তো আমরা এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য তথ্য থেকে, সোর্স থেকে তাদের রাজনৈতিক পরিচয়ের বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি।
এদিকে বিএনপি অভিযুক্তদের বিএনপি দল থেকে তাদেরকে সারা জীবনের জন্য বহিষ্কার ঘোষণা করেছেন। গতকাল লালচাঁদ ওরফে সোহাগের লাশ তার নিজ বাড়ি বগুড়ার ইসলামপুরে মায়ের কবরের পাশে দাফন করেছেন এলাকাবাসী। এ সময় তার পরিবারের পক্ষ থেকে বলা হয়, প্রকৃত আসামিদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
আমার বাবার ব্যবসা এবং মাসে মাসে 2 লাখ টাকা চাঁদা চাইছে। আমার বাবা বলছে এটা আমি দিতে পারবো না, এটা আমার সন্তানের ভবিষ্যৎ, এটা আমি কেন দিব? আমাদের এতিম করা হয়েছে, আমরা এখন কোথায় যাব, কোথায় যেয়ে দাঁড়াবো আমরা? আমার বাবাকে যেরকম হত্যা করলো তাদের আমরা বিচার চাই, তাদের ফাঁসি চাই, একজনও যাতে না বাঁচে।
আপনারা এরকমই বিচার করেন, আর কোনো মানুষ জানি কখনো এরকম কারোর করতে না করতে পারে। মানুষ মানুষ এভাবে মারে আমি জানি না।
আমার বাবাদেরকে মেরেছে বা পাথর দিয়ে নিষ্ঠুরভাবে মেরেছে, এত কষ্ট দিয়ে রাস্তার ধারে ফালিয়ে, আমি তাদের ফাঁসি চাই।
সময় পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, মামলায় এজাহারভুক্ত আসামিদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
আমাকে যখন মারা হয়েছে তখন কিন্তু অস্ত্র দিয়ে আমার মামারে এখানে একটা গুলি করা হয়েছে, হ্যাঁ, তারপরে আপনার ছুরি দিয়ে আমার এখান থেকে বেরোয় গেছে। ওটা আমি বলছি ওসি স্যারের যে স্যার এখানে তো এগুলো উল্লেখ করেন নাই। এরপর পড়ার বলে যে হ্যাঁ আমরা সব উল্লেখ করবো, আপনি ওখানে আন্ডারলাইন করেন কোথায় দিব, কোথায় কোথায় মিসিং আছে। কিন্তু তারা কি করছে, ওইটা না দিয়া অন্য তাদের মতো করে সাজাইয়া ওইটা আমার মায়ের কাছ থেকে সিগনেচার নিছে, যেটা 17 18 নাম 18 19 এই তিনটা নাম ছিল, সেই তিনটা নাম পরবর্তী যে মেইন যে মামলাটা হয়েছে কাগজের ভেতরে ওই তিনটা মামলা মানে তিনটা আসামির নাম নাই।
যেমন বোনের বুক খালি করছে, স্ত্রীর বুক খালি করছে, ছেলে মেয়ের মধ্যে বাপ হারা করছে, এরকম জানি কি ওর বাপ হারা না হয়।
এলাকার সবাই মুরব্বীরাও আর ভালো পায়, পোলা হিসেবে অনেক ভালো।
আর এমন কঠিন বিচার হোক যেভাবে এভাবে কোনো আর না করতে পারে কেউ।
এমন মৃত্যু কেউ দেখেছে বলে আমার জানা নাই, আমরাও কোনোদিন শুনিনি। এই মৃত্যুর শাস্তি হতে হবে প্রকাশ্যে দিবালোকে সুস্পষ্টভাবে সবার সামনে।
আদিম যুগে যেভাবে আমরা দেখেছি যে পাথর ছুঁড়ে মানুষ মারত, আজকে এই সভ্য সমাজে এরকম একটা ঘটনা, এটা মানে এটা নিন্দা জানানোর কোনো ভাষা নাই।
এলাকাবাসীর দাবি, প্রকৃত আসামিদের জন্য আড়াল না করে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে দ্রুত দ্রুত গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হয়। Aurangzeb Kamal, Amarnews TV, desk report.